সুপ্রিয় দর্শক, এমন একটা জায়গায় চলে আসছে একটা সুপার শপে। এখন কিন্তু আর সুপার শপ নেই, কিন্তু একদম নতুন ডেকোরেশন আপনি পাচ্ছেন অর্ধেক দামে। দেখেন এখানে বেশ চারটা সুকেজ, মানে চারটা সেলফ আছে, তাক। এই তাকগুলো বিক্রি করা হবে। এগুলো কিন্তু একদম মেলামাইনের, ঠিক আছে? খুবই চমৎকার দেখতে, জাহাজের মতো লাগে। আপনি প্রচুর পর্যাপ্ত পরিমাণে মাল রাখতে পারবেন। এগুলো কিন্তু কস্টিং হয়েছে বানাইতে অনেক টাকা, পঞ্চাশ ষাট হাজার টাকা একটা সেলফ, কিন্তু এখন বিক্রি করা হবে মাত্র মাত্র বত্রিশ হাজার টাকা। যারা নিতে ইচ্ছুক ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে চারটা সেলফ আছে, এগুলো হচ্ছে কত কত ফিট? ষোলো ফিট লম্বা, ষোলো ফিট লম্বা সেলফগুলা। এখানে চারটা সেলফ আছে দেখেন। যারা নিতে ইচ্ছুক এই সেলফগুলা, আপনি মুদি দোকান কিংবা আপনার সুপার শপ কিংবা আপনার ফার্মেসি, আপনি সব জায়গায় চাইলে এই সেলফগুলো নিতে পারেন। এগুলো বানাইতে অনেক টাকা খরচ, কিন্তু আপনি অর্ধেক দামে এখান থেকে নিতে পারবেন। এখানে সুকেস রয়েছে, এই সুকেসটাও একদম থাই অ্যালুমিনিয়ামের, এটাও আপনি চাইলে নিতে পারেন। এটাও কিন্তু আপনি অর্ধেক দামে পাবেন, ঠিক আছে? মাত্র বিশ হাজার টাকা সুকেসের দাম। তো যারা নিতে ইচ্ছুক ভিডিওতে নাম্বারে যোগাযোগ করবেন। এখানে আরও সুকেস আছে দেখেন, এগুলো বক্স সিস্টেম, খুবই চমৎকার। এগুলো কিন্তু বিক্রি করা হবে। এখানে কিন্তু বক্স, এটা কিন্তু আপনি বিস্কিট বলেন বা আপনি পেঁয়াজ রসুন বলেন, সবকিছু এখানে তাক তাক করে রাখতে পারবেন, দাম সহ লিখতে পারবেন। খুবই চমৎকার, এটাও বিক্রি করা হবে। এখানে একটা রয়েছে একটা ক্যাশ বক্স, ক্যাশ বক্স বলতে পারি এটাকে, ক্যাশ কাউন্টার আপনি যাই বলেন, এটাও বিক্রি করা হবে। খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। তো যারা নিতে ইচ্ছুক ভিডিওতে আমরা এখনই যোগাযোগ করবেন। মদনপুর একতা মার্কেটের দ্বিতীয় তলায় চলে আসবেন ঠিক এখনই।